বন্ধুরা, তোমরা কি জানো একা মানুষ বিনা অস্ত্রে গোটা ব্রিটিশ সাম্রাজ্যকে কিভাবে কাঁপিয়ে দিয়েছিল, কিভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষকে স্বাধীনতার দিকে ঠেলে দিয়েছিল? হ্যাঁ, তোমরা ঠিকই অনুমান করেছ। আমি আজকের ভিডিওতে মহাত্মা গান্ধী সম্পর্কে আলোচনা করব। আর আশা করি আজকের ভিডিওটা তোমরা যদি শেষ পর্যন্ত দেখো তাহলে যে কোনো পরীক্ষাতে মহাত্মা গান্ধী সম্পর্কে যে কোনো ধরনের কোশ্চেন থাকলে তোমরা তা অ্যাটেন্ড করতে পারবে। হ্যালো বন্ধু, আমি অর্পণ, স্বাগত জানাই Biswas Coaching ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর আমি আজকের ভিডিওটা শুরু করব একটা কোশ্চেন দিয়ে, যে কোশ্চেনটা Railway Group D পরীক্ষাতে প্রিভিয়াস ইয়ারে এসেছিল। প্রশ্নটা হচ্ছে, During India's freedom struggle the newspaper Young India was published by. ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় ইয়াং ইন্ডিয়া পত্রিকাটি ড্যাশ দ্বারা প্রকাশিত হয়েছিল। Option A Mahatma Gandhi, option B C Rajagopalachari, option C Lala Lajpat Rai, option D Bal Gangadhar Tilak. এর সঠিক অ্যান্সার হচ্ছে মহাত্মা গান্ধী। আমি এই ভিডিওতে সবার প্রথমে মহাত্মা গান্ধীর আত্মজীবনী নিয়ে আলোচনা করব, তারপরে মহাত্মা গান্ধী যে সমস্ত আন্দোলনগুলোর সাথে যুক্ত ছিল সেই সমস্ত আন্দোলনগুলো নিয়ে আলোচনা করব এবং সবার শেষে মহাত্মা গান্ধী সম্পর্কে যে সমস্ত কোশ্চেনগুলো এসেছিল Railway Group D পরীক্ষাতে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আমি সলভ করব। তো মোহনদাস করমচাঁদ গান্ধী হচ্ছে মহাত্মা গান্ধীর সম্পূর্ণ নাম। এনার জন্ম হচ্ছে গুজরাটের পোরবন্দর, পোরবন্দরের কোথায়? কাথিয়াওয়াড়ে জন্ম হয়েছিল। কবে? দোসরা অক্টোবর আঠারোশো উনসত্তর সালে। এনার মৃত্যু হয়েছিল হচ্ছে তিরিশে জানুয়ারি আঠারোশো সরি উনিশশো আটচল্লিশ সালে। কোথায়? দিল্লিতে হনুমান মন্দিরের কাছে নাথুরাম গডসে কর্তৃক ইনি হত্যা হয়েছিলেন। এনার বাবার নাম হচ্ছে করমচাঁদ গান্ধী। এই করমচাঁদ গান্ধী ছিল হচ্ছে কাথিয়াওয়াড়ের দেওয়ান, অর্থাৎ প্রধানমন্ত্রী। মাতা হচ্ছে পুতলিবাই গান্ধী। এনার স্ত্রী হচ্ছে কস্তুরবা গান্ধী। আর মহাত্মা গান্ধী এই কস্তুরবাকে বিবাহ করেছিল আঠারোশো তিরাশি সালে। মহাত্মা গান্ধীর চারজন ছেলে ছিল, চারটে পুত্র ছিল। প্রথম পুত্রের নাম হচ্ছে হরিলাল, দ্বিতীয় পুত্রের নাম হচ্ছে মণিলাল, তৃতীয় পুত্রের নাম হচ্ছে রামদাস, চতুর্থ পুত্রের নাম হচ্ছে দেবদাস। মহাত্মা গান্ধীর প্রাথমিক শিক্ষা হয় হচ্ছে রাজকোটে, আর তারপরে উচ্চশিক্ষা অর্জনের জন্য উনি গিয়েছিলেন লন্ডনের ইন্নার টেম্পলে আইন পড়াশোনা করার জন্য সেখানে উনি গিয়েছিলেন।
মহাত্মা গান্ধীর পেশা ছিল হচ্ছে আইনজীবী, সামাজিক সংস্কার আর স্বাধীনতা সংগ্রামের নেতা হিসেবেও ইনি বিশেষভাবে পরিচিত। মহাত্মা গান্ধীকে মহাত্মা উপাধি দিয়েছিল হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষাতে এটা এসে গেছে এবং সামনের পরীক্ষাতেও এই কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। আর জাতির জনক এই উপাধিটা দিয়েছেন হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। মনে রাখবে, মহাত্মা উপাধি দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর আর জাতির জনক উপাধি দিয়েছিলেন সুভাষচন্দ্র বসু। মহাত্মা গান্ধী প্রথম আন্দোলন করেছিলেন হচ্ছে দক্ষিণ আফ্রিকাতে। তোমাদের যদি এরকম কোশ্চেন থাকে যে মহাত্মা গান্ধীর প্রথম আন্দোলন কোনটি, সেক্ষেত্রে যদি অপশানে দক্ষিণ আফ্রিকার আন্দোলন থাকে তাহলে সেটাই হবে সঠিক অ্যান্সার। মহাত্মা গান্ধী আঠারোশো তিরানব্বই সালে দক্ষিণ আফ্রিকাতে গিয়েছিলেন বর্ণবিদ্বেষ ও এশিয়াদের উপর অত্যাচারের বিরুদ্ধে সত্যাগ্রহ আন্দোলন করতে। দক্ষিণ আফ্রিকাতে মহাত্মা গান্ধী একুশ বছর কাটিয়েছিলেন। একুশ বছর কাটানোর পর উনিশশো পনেরো সালের নয়ই জানুয়ারি ভারতবর্ষে ফেরত আসেন। এই নয়ই জানুয়ারি এই জন্য প্রতি বছর ভারতবর্ষে প্রবাসী ভারতীয় দিবস হিসাবে পালন করা হয়। প্রবাসী ভারতীয় দিবস পরীক্ষায় খুব আসে, মনে রাখবে এটা, যে প্রত্যেক বছর কোন দিনটিতে ভারতবর্ষে প্রবাসী ভারতীয় দিবস হিসাবে পালন করা হয়। অ্যান্সার হবে হচ্ছে নয়ই জানুয়ারি। কি কারণের জন্য? না ওই দিন গান্ধীজি ভারতবর্ষে পদার্পণ করেছিলেন। এখান থেকে আরো একটা প্রশ্ন পরীক্ষায় আসে, একবার রেলের পরীক্ষায় দিয়েছিল প্রশ্নটা। প্রশ্নটা হচ্ছে, গান্ধীজি যখন দক্ষিণ আফ্রিকায় ট্রেনে করে যাত্রা করছিলেন তখন কোন রেল স্টেশনে গান্ধীজিকে ট্রেন থেকে ফেলে দেওয়া হয়েছিল? স্টেশনটার নাম হচ্ছে পিটার মারিজবার্গ। কি বললাম? পিটার মারিজবার্গ। ঠিক আছে, লিখে রাখো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে যে আন্দোলনটা করেছিল গান্ধীজি সেটা হচ্ছে গান্ধীজির ভারতবর্ষে প্রথম আন্দোলন, সেটা হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ, যেটা হয়েছিল উনিশশো সতেরো সালে নীল চাষিদের শোষণের বিরুদ্ধে। চম্পারণ সত্যাগ্রহ সম্পর্কে আমরা একটু সংক্ষেপে জেনে নেব। উনিশশো ষোলো সালে লখনৌতে অনুষ্ঠিত প্রথম কংগ্রেস সমাবেশে বিহারের বেশ কয়েকজন রাজনীতিবিদ মহাত্মা গান্ধীকে চম্পারণে কৃষকদের উপর সংঘটিত অত্যাচারের বিরুদ্ধে একটি আন্দোলন সংগঠিত করার অনুরোধ জানিয়েছিলেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি তাদের সাথে দেখা করবেন। উনিশশো সতেরো সালে দশই এপ্রিল তিনি প্রথমবারের মতো পাটনায় পৌঁছান এবং পাঁচ দিন পরে তিনি মুজফ্ফরপুর থেকে চম্পারণের জেলা সদর দপ্তরে মতিহারিতে পৌঁছান।
সতেরোই এপ্রিল ছিল হচ্ছে সত্যাগ্রহের দিন, এটা মনে রাখবে। চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল উনিশশো সতেরো সালের সতেরোই এপ্রিল, ঠিক আছে? এটাই হচ্ছে চম্পারণ সত্যাগ্রহের দিন। এই দিনে গান্ধীজি নীলকরদের অবস্থার উন্নতি এবং ব্রিটিশ প্রশাসনের বিরুদ্ধে ভারতের প্রথম আইন অমান্য আন্দোলনের সূচনা করার জন্য সত্যাগ্রহ শুরু হয়। তাহলে এখান থেকে আমাদের মনে রাখতে হবে যে চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল কবে? উনিশশো সতেরো সালের সতেরোই এপ্রিল। কি কারণের জন্য এই আন্দোলনটা হয়েছিল? নীল চাষিদের শোষণের বিরুদ্ধে এই আন্দোলনটা হয়েছিল। আর এই আন্দোলনটা ছিল হচ্ছে গান্ধীজির নেতৃত্বে ভারতের প্রথম কৃষক আন্দোলন, বা অনেক সময় এরকমও দিয়ে থাকে যে গান্ধীজির নেতৃত্বে ভারতের প্রথম আন্দোলন কোনটি, সেটা হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ। আবার এরকমও কোশ্চেন থাকে যে ভারতবর্ষে গান্ধীজি আইন অমান্য আন্দোলনের সূচনা করেছিল কোন আন্দোলনের মাধ্যমে, সেটার ক্ষেত্রেও অ্যান্সার হবে হচ্ছে কি চম্পারণ সত্যাগ্রহের মাধ্যমে ভারতবর্ষে আইন অমান্য আন্দোলনের সূচনা করেছিল। বোঝা গেল? আচ্ছা, খেদা সত্যাগ্রহ। খেদা সত্যাগ্রহ কবে হয়? উনিশশো আঠারো সালে। কোথায় হয়? গুজরাটে। নেতৃত্ব কে দিয়েছিল? মহাত্মা গান্ধী। আর এর সহযোগী ছিল হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল আর ইন্দুলাল যাজ্ঞিক। ঠিক আছে, সর্দার বল্লভভাই প্যাটেল আর ইন্দুলাল যাজ্ঞিক। কারণ কি ছিল খেদা সত্যাগ্রহের? খেদা জেলায় ভয়াবহ খরা ও দুর্ভিক্ষ দেখা দেয়। কৃষকরা জমির কর দিতে অক্ষম হয়ে পড়ে। সরকার কর মকুব না করে আদায় করতে থাকে। সত্যাগ্রহ আন্দোলন এই কারণের জন্যই হয়েছিল। গান্ধীজির নির্দেশে কৃষকরা কর দিতে অস্বীকার করেন এবং শান্তিপূর্ণভাবে প্রতিরোধ গড়ে তোলেন। আর এর ফলে ব্রিটিশ সরকার কিছুটা নতি স্বীকার করে। ঠিক আছে, এখান থেকে আমাদের মনে রাখতে হবে যে খেদা সত্যাগ্রহ কবে হয় এবং কোথায় হয় এবং এর সহযোগী কে করেছিল, গান্ধীজির সহযোগী বা সহযোদ্ধা কে ছিল। এই খেদা সত্যাগ্রহে গান্ধীজির সহযোগী ছিল হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল, মনে রাখবে। এরপরে যে আন্দোলন করেছিল মহাত্মা গান্ধী সেটা হচ্ছে আহমেদাবাদে মিল শ্রমিক ধর্মঘট, যেটা হয়েছিল উনিশশো আঠারো সালে। তাহলে খেদা সত্যাগ্রহ হয়েছিল উনিশশো আঠারো সালে, আবার আহমেদাবাদ মিল শ্রমিক ধর্মঘটও হয়েছিল উনিশশো আঠারো সালে। উনিশশো আঠারো সালের মার্চ মাসে এটা হয়েছিল, মনে রাখবে। উনিশশো আঠারো সালের মার্চ মাসে হয়েছিল আহমেদাবাদে, গুজরাটের আহমেদাবাদে। আর এর সহযোগী ছিল হচ্ছে কে? অনুসুয়াবেন সারাভাই। ঠিক আছে, কি কারণের জন্য হয়েছিল? উনিশশো আঠারো সালে প্লেগ মহামারী ও দুর্ভিক্ষে শ্রমিকদের অবস্থা শোচনীয় হয়ে পড়ে আর শ্রমিকরা মজুরি বাড়াতে দাবি করে। ঠিক আছে, শ্রমিকরা মজুরি বাড়াতে দাবি করে। কত পার্সেন্ট শ্রমিকরা দাবি করে? পঁয়ত্রিশ পার্সেন্ট। কিন্তু মিল শ্রমিকদের মালিকরা সেটা মাত্র কুড়ি পার্সেন্ট বাড়াতে রাজি হয়, আর এই জন্যই ধর্মঘটটা হয়। অবশেষে কি হয়? অবশেষে মিল মালিকরা শ্রমিকদের দাবি মেনে নিতে বাধ্য হয়। ঠিক আছে। আর এই যে আহমেদাবাদে মিল শ্রমিক ধর্মঘট, যেটা মহাত্মা গান্ধীর প্রথম অনশন, ভারতবর্ষের ভেতরে গান্ধীজির প্রথম অনশন হচ্ছে এই আহমেদাবাদ মিল শ্রমিক ধর্মঘট, এটাও মনে রাখবে। এরপরে মহাত্মা গান্ধী রাওলাট আইনের বিরুদ্ধে আন্দোলন করেন। রাওলাট আইন কবে হয়? রাওলাট আইন হয় হচ্ছে উনিশশো উনিশ সালে। ব্রিটিশ সরকার প্রথম বিশ্বযুদ্ধের পর এই আইন চালু করে। এই আইনে কোনো ব্যক্তিকে বিনা বিচারে গ্রেপ্তার করে দীর্ঘ সময় জেলে রাখা যেত। সংবাদপত্রের উপরও কড়া নিয়ন্ত্রণ আরোপ করা হয় এই আইনের মাধ্যমে। বিচার প্রক্রিয়াতেও অভিযুক্তদের জন্য কোনো সুযোগ থাকতো না। আর এই কারণের জন্যই মহাত্মা গান্ধী এই রাওলাট আইনকে কালা আইন বলে আখ্যায়িত করেছেন। এটাও কিন্তু পরীক্ষায় আসে যে মহাত্মা গান্ধী ইংরেজদের কোন আইনকে কালা আইন বলেছেন, তাহলে কি হবে অ্যান্সার? রাওলাট আইন। তিনি অর্থাৎ মহাত্মা গান্ধী সারা দেশে অহিংস সত্যাগ্রহ আন্দোলনের ডাক দেন। মানুষকে ইংরেজ শাসনের বিরুদ্ধে অসহযোগ করতে উদ্বুদ্ধ করেন। ছয় এপ্রিল উনিশশো উনিশ সালে সারা ভারতে হরতাল ও প্রতিবাদ দিবস পালন করা হয়। এটাও ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে যে সারা ভারতে প্রথম হরতাল বা প্রতিবাদ দিবস পালন করা হয় কবে? ছয় এপ্রিল উনিশশো উনিশ সালে। এই আন্দোলনের সময় অমৃতসরে অর্থাৎ পাঞ্জাবে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটে। সেটা কবে? সেটা হচ্ছে তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে, যা ব্রিটিশ শাসনের নৃশংসতা প্রমাণ করে। বোঝা গেল? তাহলে আমরা এখান থেকে দুটো জিনিস জানতে পারলাম যে কোন আইনকে, ব্রিটিশদের কোন আইনকে মহাত্মা গান্ধী কালা আইন বলেছেন, সেটা হচ্ছে রাওলাট আইন। সারা ভারতবর্ষে হরতাল বা প্রতিবাদ দিবস পালন করা হয়েছিল কবে? ছয় এপ্রিল উনিশশো উনিশ সালে। আর জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয়েছিল? তেরোই এপ্রিল উনিশশো উনিশ সালে। এরপরে গান্ধীজির একটা গুরুত্বপূর্ণ আন্দোলন, সেটা হচ্ছে অসহযোগ আন্দোলন। এটাকে ইংরেজিতে বলা হয় হচ্ছে নন কোঅপারেশন মুভমেন্ট। বন্ধুরা, ইংলিশ টার্মগুলো কিন্তু জেনে রাখা খুবই জরুরি, কারণ পরীক্ষার সময় কি করে অনেক সময় ইংলিশ টার্ম দিয়ে তোমাদের কোশ্চেন করে, সেই জন্য ইংলিশ টার্ম কিন্তু মনে রাখা খুবই জরুরি। গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি সালের চারই সেপ্টেম্বর থেকে শুরু হয় এবং এটি উনিশশো বাইশ সালের ফেব্রুয়ারি মাসে শেষ হয়।
রাওলাট আইন অর্থাৎ উনিশশো উনিশ সালের যে রাওলাট আইন এবং জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের পর সারা ভারতে ক্ষোভ ছড়িয়ে পড়ে। গান্ধীজি মনে করেন ইংরেজদের শাসন অমান্য করলেই স্বাধীনতা অর্জন সম্ভব, আর এই জন্যই স্বদেশী আর বয়কট আন্দোলন শুরু হয়েছিল এই অসহযোগ আন্দোলনের মাধ্যমে। মানুষরা কি করেছিল? সরকারি চাকরি, আইন আদালত, শিক্ষা প্রতিষ্ঠান ও পরিষদ এগুলো সব বর্জন করেছিল, বিদেশি পোশাক বর্জন করেছিল, সমস্ত জিনিস বর্জন করেছিল। পাশাপাশি কি করেছিল? স্বদেশী অর্থাৎ নিজের দেশের খদ্দর পরা শুরু করেন, চাকা বা চরকা দিয়ে সুতো কাটতে উৎসাহী হয়। তাহলে আমাদের এইখান থেকে মনে রাখতে হবে অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? উনিশশো কুড়ি সালের চারই সেপ্টেম্বর। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয় আমি একটু আগে বললাম। আচ্ছা, আর মনে রাখতে হবে এই অসহযোগ আন্দোলনের মাধ্যমে স্বদেশী আর বয়কট আন্দোলন হয়। এই অসহযোগ আন্দোলনের সময় মহাত্মা গান্ধী তার একটা বিখ্যাত উপাধি কাইজার ই হিন্দ বর্জন করেছিল। মহাত্মা গান্ধী যখন উনিশশো পনেরো সালের নয়ই জানুয়ারি ভারতবর্ষে এসেছিল, তখন সেই সময় ভারতবর্ষের ভাইসরয় ছিল হচ্ছে লর্ড হার্ডিঞ্জ। কি বললাম? Lord Hardinge. Lord Hardinge ছিল হচ্ছে সেই সময় ভাইসরয়। এই লর্ড হার্ডিঞ্জ এই উপাধিটা মহাত্মা গান্ধীকে, কাইজার ই হিন্দ উপাধিটা মহাত্মা গান্ধীকে দিয়েছিলেন। কি কারণের জন্য দিয়েছিলেন মহাত্মা গান্ধীকে এই উপাধিটা? মহাত্মা গান্ধী তখন ব্রিটিশদের মেডিকেল পরিষেবা দিয়েছিল, সেই কারণের জন্য খুশি হয়ে তখনকার ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ মহাত্মা গান্ধীকে কাইজার ই হিন্দ উপাধি দিয়েছিল। ফেব্রুয়ারি মাসে উনিশশো বাইশ সালে, অ্যাকচুয়াল ডেট হচ্ছে চারই ফেব্রুয়ারি, চারই ফেব্রুয়ারি উনিশশো বাইশ সালে চৌরি চৌরা, যেটা উত্তরপ্রদেশের গোরখপুর জেলায় অবস্থিত, পুলিশের সাথে সংঘর্ষে উত্তেজিত গ্রামবাসী থানায় আগুন লাগায় এবং এতে প্রায় বাইশ জন পুলিশ মারা যায়। আর এই অহিংস ঘটনার পর গান্ধীজি আন্দোলন অবিলম্বে প্রত্যাহার করে নেন। মানে অসহযোগ আন্দোলন এই চৌরি চৌরা ঘটনার পরপরই অসহযোগ আন্দোলন মহাত্মা গান্ধী প্রত্যাহার করে নেন। এটাও পরীক্ষায় আসে, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? সেটা হচ্ছে চৌরি চৌরা ঘটনার পরিপ্রেক্ষিতে। ঠিক আছে। আচ্ছা, এরপরে আইন অমান্য আন্দোলন। অ্যাকচুয়ালি মহাত্মা গান্ধী আইন অমান্য আন্দোলন আর ডান্ডি অভিযান একই সাথে করেছিল, মানে ডান্ডি অভিযানের মাধ্যমেই মহাত্মা গান্ধী আইন অমান্য আন্দোলন করেছিল। ঠিক আছে, তো আমরা আইন অমান্য আন্দোলনটা দেখে নেব, এরপরে আমরা ডান্ডি অভিযানটাও দেখব।
আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ থেকে ছয়ই এপ্রিল। মহাত্মা গান্ধী আইন অমান্য আন্দোলন শুরু করেছিলেন। এটি ছিল আরেকটি গুরুত্বপূর্ণ আন্দোলন যেটি সাইমন কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য শুরু হয়েছিল। ভারতীয় জনগণের দাবি মেনে নেওয়ার জন্য ব্রিটিশ সরকারকে চাপ দেওয়ার জন্য এই আইন অমান্য আন্দোলনটি ছিল এক ধরনের অসহযোগিতা। উনিশশো ত্রিশ সালের বাইশে মার্চ গান্ধীর বিখ্যাত ডান্ডি পদযাত্রার মধ্য দিয়ে এটি শুরু হয়েছিল। গান্ধী তার আটাত্তর জন প্রতিনিধির সাথে আহমেদাবাদের সবরমতী আশ্রম ত্যাগ করেছিলেন। লবণ তৈরির কাজটি ব্রিটিশ নির্মিত আইন বা ব্রিটিশ শাসনের অধীনে ভারতীয় জনগণের বসবাস প্রত্যাখ্যানের প্রতীক ছিল। তাহলে আমাদের এইখান থেকে মনে রাখতে হবে উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ থেকে আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল, আর এটা চলেছিল হচ্ছে ছয় এপ্রিল লবণ তৈরি করা পর্যন্ত। আর গান্ধীজির সাথে প্রতিনিধিত্ব করেছিল হচ্ছে আটাত্তর জন প্রতিনিধি। আর এই আটাত্তর জন প্রতিনিধি মহাত্মা গান্ধীর সাথে আহমেদাবাদের সবরমতী আশ্রম থেকে পদযাত্রা করেছিল। এরপরে মহাত্মা গান্ধী যে আন্দোলনটা করেছিল সেটা হচ্ছে ডান্ডি অভিযান বা লবণ সত্যাগ্রহ। আমি আগেই বলেছি যে মহাত্মা গান্ধী লবণ সত্যাগ্রহ বা ডান্ডি অভিযানের মাধ্যমেই কিন্তু আইন অমান্য আন্দোলনের সূচনা করেছিল। সেই জন্য আইন অমান্য আন্দোলনের তারিখ আর ডান্ডি অভিযানের তারিখ কিন্তু সেম, বারোই মার্চ উনিশশো ত্রিশ সাল। শুরু করেছিল ডান্ডি অভিযান কোথা থেকে শুরু করেছিল? সবরমতী আশ্রম থেকে, আহমেদাবাদের সবরমতী আশ্রম থেকে। আর কতজন গান্ধীজির সাথে প্রতিনিধি ছিল? গান্ধীজির সাথে আটাত্তর জন প্রতিনিধি ছিল। সবরমতী আশ্রম থেকে যাত্রা শুরু হয়েছিল আর যাত্রাটা শেষ হয়েছিল কোথায়? ডান্ডি, যেটা হচ্ছে গুজরাটের সমুদ্র তীরে অবস্থিত। এই সবরমতী আশ্রম থেকে ডান্ডি পর্যন্ত কত পথ হেঁটেছিল মহাত্মা গান্ধী? দুইশো চল্লিশ মাইল পথ, যেটা হচ্ছে তিনশো পঁচাশি কিমি। এটাও কিন্তু পরীক্ষায় আসে। কতদিন ধরে পদযাত্রা চলেছিল? চব্বিশ দিন ধরে, ঠিক আছে। আটাত্তর জন প্রতিনিধি ছিল, আমি আগেই বলেছি। আর এটা ছয় এপ্রিল উনিশশো তিরিশ ডান্ডি সমুদ্র তীরে পৌঁছে গান্ধীজি সমুদ্রের জল থেকে লবণ তৈরি করে লবণ আইন ভঙ্গ করেছিল। আর এইভাবেই আইন অমান্য আন্দোলনের সমাপ্ত হয়। বোঝা গেল? আচ্ছা, এরপরে হচ্ছে গান্ধীজির একটা গুরুত্বপূর্ণ আন্দোলন, সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন। আর এই ভারত ছাড়ো আন্দোলনকে ইংরেজিতে বলা হয় কি? Quit India movement. কি বললাম? Quit India.
Quit India movement. ঠিক আছে। আচ্ছা, এটা কবে হয়? এটা হয় হচ্ছে উনিশশো বিয়াল্লিশ সাল, উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট। মনে রাখবে, উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট এই আন্দোলনটার সূচনা হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার ভারতের মতামত ছাড়াই দেশকে যুদ্ধে জড়িয়ে ফেলে। উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশন ব্যর্থ হলে ভারতীয়দের ধৈর্যচ্যুতি ঘটে। উনিশশো ছত্রিশ সাল থেকে উনিশশো চুয়াল্লিশ সাল পর্যন্ত লর্ড লিনলিথগো ভারত ছাড়ো আন্দোলনের সময় ভাইসরয় হিসাবে দায়িত্ব পালন করেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসে পরীক্ষায়, ঠিক আছে, মনে রাখবে যে ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিল? Lord Linlithgow. Gandhiji Bharat ছাড়ো আন্দোলনে করেঙ্গে ইয়া মরেঙ্গে, অর্থাৎ do or die, মানে করব অথবা মরব, এই কথাটা ভারত ছাড়ো আন্দোলনের সময় বলেছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে, ভারত ছাড়ো আন্দোলনের সময় গান্ধীজি বলেছিল হচ্ছে করেঙ্গে ইয়া মরেঙ্গে, do or die. ঠিক আছে। আন্দোলনটা কবে শুরু হয়েছিল আমি বলে দিয়েছি, উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট মুম্বাই অধিবেশনে এক ভাষণে দিয়েছিলেন। সেখানে ব্রিটিশদের ভারত ছেড়ে চলে যাওয়ার এবং স্বাধীনতার জন্য চূড়ান্ত লড়াই করার আহ্বান জানানো হয়েছিল। ঠিক আছে, খাতায় নোট করে রাখো বন্ধুরা, এগুলো খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন। তাহলে আমরা গান্ধীজির নেতৃত্বে কি কি আন্দোলন দেখলাম? উনিশশো সতেরো সালের চম্পারণ সত্যাগ্রহ, উনিশশো আঠারো সালের খেদা সত্যাগ্রহ, উনিশশো আঠারো সালে আবার আহমেদাবাদ মিল শ্রমিক ধর্মঘট হয়েছিল, উনিশশো উনিশ সালের রাওলাট আইনের বিরুদ্ধে আন্দোলন করেছিল মহাত্মা গান্ধী। আর এই রাওলাট আইনকেই মহাত্মা গান্ধী কি বলেছিল? কালা আইন বলেছিল। উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলন করলো, উনিশশো ত্রিশ সালে ডান্ডি অভিযান, সঙ্গে সঙ্গে উনিশশো ত্রিশ সালে আইন অমান্য আন্দোলনও হয়েছিল। আইন অমান্য আন্দোলন যেটাকে ইংরেজিতে বলে হচ্ছে civil disobedience movement, civil disobedience movement, ঠিক আছে। আর উনিশশো বিয়াল্লিশ সালে আটই আগস্ট হয়েছিল হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে কোয়াইট ইন্ডিয়া মুভমেন্ট। এরপরে আমরা দেখব মহাত্মা গান্ধী যে যে পত্রিকাগুলো প্রকাশ করতেন সেই সেই পত্রিকাগুলোর নাম। কি কি পত্রিকা প্রকাশ করেছিল? উনিশশো তিন সালে ইন্ডিয়ান ওপিনিয়ন, ইংরেজি ও গুজরাটি, এটা দক্ষিণ আফ্রিকায় এই পত্রিকাটা প্রকাশ করেছিল। পরীক্ষায় আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? পত্রিকাগুলো কোন ভাষায় প্রকাশ করা হতো সেটাও কিন্তু পরীক্ষায় আসে, এজন্য মনে রাখবে। উনিশশো উনিশ সালে ইয়াং ইন্ডিয়া, আমি সবার প্রথমে একটা কোশ্চেন করিয়েছিলাম, সেই কোশ্চেনে কিন্তু এটা করিয়েছিলাম। ইয়াং ইন্ডিয়া পত্রিকাটা কে প্রকাশ করেছিল? মহাত্মা গান্ধী। কোন ভাষায় প্রকাশ করেছিল? ইংরেজি ভাষায়, ঠিক আছে? উনিশশো উনিশ সালে, মনে রাখবে। উনিশশো উনিশ সালে আরেকটা পত্রিকা প্রকাশ করেছিল, সেটার নাম হচ্ছে নবজীবন, যেটা গুজরাটি ভাষায় প্রকাশ করেছিলেন। উনিশশো তেত্রিশ সালে হরিজন, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুব আসে। উনিশশো তেত্রিশ সালে হরিজন পত্রিকা প্রকাশ করেছিল হচ্ছে মহাত্মা গান্ধী, আর এই পত্রিকাটার ভাষা ছিল হচ্ছে ইংরাজি, হিন্দি, গুজরাটি ভাষায়। এরপরে আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো ঝটপট করে সলভ করব। মহাত্মা গান্ধীর জন্ম কবে? মহাত্মা গান্ধীর জন্ম হচ্ছে দোসরা অক্টোবর আঠারোশো উনসত্তর সালে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন হচ্ছে মহাত্মা গান্ধীর জন্মস্থান কোথায়? মহাত্মা গান্ধীর জন্মস্থান হচ্ছে গুজরাটের পোরবন্দরে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষাতে এসছে। গান্ধীজির রাজনৈতিক গুরু হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে, মনে রাখবে এটা। গান্ধীজি প্রথম সত্যাগ্রহ আন্দোলন ভারতে কোথায় করেছিলেন? সঠিক অ্যান্সার কি হবে? অপশন বি, চম্পারণে অবস্থিত। চম্পারণ কোথায় অবস্থিত? চম্পারণ বিহারে অবস্থিত। কোশ্চেনটা ভালো করে দেখো, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু অনেক সময় ভুল করে আসো তোমরা। গান্ধীজি প্রথম সত্যাগ্রহ আন্দোলন ভারতে কোথায় করেছিলেন? যদি কোশ্চেনটা এরকম থাকতো, গান্ধীজি প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোথায় করেছিল, এবং সেক্ষেত্রে যদি অপশন থাকতো হচ্ছে দক্ষিণ আফ্রিকা, তাহলে কিন্তু অ্যান্সার দক্ষিণ আফ্রিকা হতো, ঠিক আছে? আচ্ছা, বারদৌলি সত্যাগ্রহ, বারদৌলি সত্যাগ্রহ হচ্ছে গান্ধীজির নেতৃত্বে সরাসরি না হলেও সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে উনিশশো আঠাশ সালে গুজরাটের বারদৌলিতে ভূমি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে বারদৌলি সত্যাগ্রহ শুরু হয়েছিল এবং সফলভাবে শেষ হয়েছিল। তাহলে বারদৌলি সত্যাগ্রহ করেছিল হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল, কোথায় করেছিল? বারদৌলিতে উনিশশো আঠাশ সালে, মনে রাখবে। Next question, Gandhiji do or die slogan কোন আন্দোলনে দেন? কি হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার হচ্ছে option B, quit India movement. ভালো করে খেয়াল করে দেখো বন্ধুরা, এটা কিন্তু ইংলিশ টার্ম, এই জন্যই আমি তোমাদেরকে বলেছি যে ইংলিশ টার্মগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে। কোয়াইট ইন্ডিয়া মুভমেন্ট মানে হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন। গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলনে প্রথম do or die, করেঙ্গে ইয়া মরেঙ্গে বা করব অথবা মরবো, এই স্লোগানটা দিয়েছিলেন।
গান্ধীজির নেতৃত্বে ডান্ডি মার্চ কবে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, উনিশশো ত্রিশ সালে। উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ থেকে শুরু হয়েছিল আর ছয়ই এপ্রিল শেষ হয়েছিল। নেক্সট কোশ্চেন, পুনা প্যাক্ট কার মধ্যে হয়েছিল? সঠিক অ্যান্সার কি হবে? পুনা প্যাক্ট হয়েছিল হচ্ছে মহাত্মা গান্ধী আর হচ্ছে বি আর আম্বেদকর। কত সালে হয়েছিল? উনিশশো বত্রিশ সালে। আচ্ছা, এখানে মনে রাখবে পুনা প্যাক্ট হয়েছিল উনিশশো বত্রিশ সালে আর লখনৌ প্যাক্ট তোমাদের যাতে গুলিয়ে না যায় সেই জন্য আমি এখানে লিখে দিলাম উনিশশো ষোলো সালে হচ্ছে লখনৌ চুক্তি বা লখনৌ প্যাক্ট, আর পুনা প্যাক্ট হচ্ছে উনিশশো বত্রিশ সালে, ঠিক ষোলো বছর পর, লখনৌ চুক্তির ষোলো বছর পর। আমি এর আগের ভিডিওতে ভারতের জাতীয় কংগ্রেস সম্পর্কে আলোচনা করেছি, সেখানে ডিটেলসে আমি লখনৌ চুক্তি সম্পর্কে বলেছি। তোমরা যারা ভিডিওটি দেখোনি আমি ভিডিওর লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। গান্ধীজি ইয়াং ইন্ডিয়া পত্রিকা কোন ভাষায় প্রকাশ করেছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ, ইংরাজি। আর হরিজন, হরিজন পত্রিকাটা কোন ভাষায় প্রকাশ করেছিল? সেটার ক্ষেত্রে অ্যান্সার হবে হচ্ছে ইংরাজি, হিন্দি, গুজরাটি। নেক্সট কোশ্চেন, মহাত্মা উপাধি গান্ধীজিকে কে দিয়েছিলেন? সঠিক অ্যান্সার হবে হচ্ছে কি অপশন এ, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে মহাত্মা উপাধি দিয়েছিলেন। আর সুভাষচন্দ্র বসু মহাত্মা গান্ধীকে উপাধি দিয়েছিলেন কি? জাতির জনক। জাতির জনক, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, গান্ধীজি একমাত্র কোন কংগ্রেস অধিবেশনে সভাপতিত্ব করেন? তোমরা যদি আগের ভিডিও দেখে থাকো তাহলে তোমাদের এটা পারা উচিত। কি হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার হচ্ছে বেলগাঁও অধিবেশন উনিশশো চব্বিশ সালে। এর পরের প্রশ্ন হলো আজকের শেষ প্রশ্ন। আর শেষ প্রশ্ন করার আগে তোমাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখো, কারণ এরকম ভিডিও আসলে তাহলে তোমার নোটিফিকেশনে আগে পৌঁছে যাবে। আজকের শেষ প্রশ্ন হলো, কোন আন্দোলনের সময় গান্ধীজি প্রদত্ত উপাধি কাইজার ই হিন্দ বর্জন করেন? কি হবে সঠিক অ্যান্সার তোমরা কমেন্ট সেকশনে জানাও। তাহলে আজকের জন্য বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।